হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছো। আজকে আলোচনা করব হলো রক্তরসের দুটি প্রধান কাজ নিচে উল্লেখ করা হলো। তাহলে রক্তরস আমরা কি জানি, আমাদের শরীরে রক্ত আছে এবং এই রক্তর মধ্যে অনেকগুলো ভাগ আছে। রক্তরস আছে, রক্তকণিকা আছে, তো পানি আছে। তো রক্তরসের যে কাজ সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। রক্তরস দেহের বিভিন্ন অংশে অক্সিজেন, খাদ্যসার, হরমোন ইত্যাদি পরিবহন করে। রক্তরস কি করে? অক্সিজেন, খাদ্যসার, হরমোন ইত্যাদি বহন করে। আচ্ছা, দেহের বিভিন্ন অংশ থেকে ক্ষতিকর পদার্থ, মানে আমাদের দেহে বিভিন্ন ধরনের ক্ষতিকর পদার্থ থাকে, যেমন carbon dioxide, uric acid, এরপরে ইউরিয়া ইত্যাদি বহন করে রেচন অঙ্গের মাধ্যমে দেহ থেকে বের করে দেয়। তাহলে আমাদের দেহে যে ক্ষতিকর যে জিনিসগুলো আছে, যেমন কার্বন ডাইঅক্সাইড আছে, ইউরিক অ্যাসিড আছে, ইউরিয়া আছে, এগুলো কি করে? এগুলো রেচন অঙ্গের মাধ্যমে দেহ থেকে বের করে দেয়। কে বের করে দেয়? রক্তরস। তাহলে এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।